হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণী পাতাবাহার বইয়ের ১০১ পৃষ্ঠার দেশের মাটি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা এই কবিতাটি আজকে আমরা আবৃত্তি করা শিখে নেব এবং এর সাথে সাথে কবিতাটির মধ্যে নিহিত অর্থ সেটাও আমরা বুঝে নেব। তাহলে চলো কবিতাটি পড়া যাক। দেশের মাটি, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিদমহলের জ্যোৎস্না নীতি বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি। মৌল ফুলের মাল্য মাথায় লীলা কমল গন্ধে মাতায়, পায়ে জোরে তার লবঙ্গ ফুল অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোষে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আঁটি। সে যে গো নীল পদ্ম আখি সেই তোরে নীলকণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে ঘুচায় প্রাণের কান্নাকাটি। এবারে এসো এই কবিতাটির প্রত্যেকটি লাইনের কিছু অন্তর্নিহিত অর্থ আছে, আমরা সেটা জেনে নিই। মধুর চেয়েও আছে মধুর, অর্থাৎ এই মধু অর্থাৎ হলো মৌমাছি মৌচাকে যে মধু রাখে সেই মধু খেতে খুবই মিষ্টি এবং সুস্বাদু। তার থেকেও মধুর অর্থাৎ তার থেকেও মিষ্টি হলো আমাদের দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। খাঁটি সোনা যতটা অমূল্য, আমাদের দেশবাসীর কাছে আমাদের দেশের পথের প্রতিটি ধুলো সোনার চেয়েও দামি, তার থেকেও বেশি অমূল্য। চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। চন্দন গাছ আমাদের দেশে খুবই ভালো হয়। দক্ষিণ ভারতে চন্দনের বন রয়েছে এবং চন্দনের গন্ধ আমাদের দেশেই পাওয়া যায়। শীতল করা ক্লান্তি হরা, আমাদের দেশের যে কোনো জায়গাতে গেলেই যেন শরীর জুড়িয়ে যায়, ক্লান্তি চলে যায়।
যেখানে তার অঙ্গ রাখি, গোটা দেশের মধ্যে যেখানেই যাই না কেন সেখানটিতেই শীতল পাটির মতোই শান্তি পাওয়া যায়। শীতল পাটিতে শুলে যেরকম শরীর জড়িয়ে যায়, আমাদের দেশে যেখানেই যাওয়া হোক না কেন সেখানেই কিন্তু শরীর জুড়িয়ে যায়, মনে হয় যেন নিজের বাড়ির শীতল পাটিতেই রয়েছি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে। শিয়রে অর্থাৎ মাথায় সূর্য যেন এসে সোনার কাঠি ছুঁয়ে দেয়। অর্থাৎ প্রত্যেক দিন ভোরবেলা যখন সূর্যোদয় হয় আমরা কিন্তু আকাশে সোনার মতো রং দেখতে পাই এবং প্রভাতের সূর্যের আলোয় চতুর্দিক বিশ্ব চরাচর আমাদের দেশের যে যে বাড়ি ঘর মাঠ ঘাট যার ওপরে সেই সোনার রোদ এসে পড়ে, যেন মনে হয় সোনার কাঠি ছুঁয়ে সকালবেলা ঘুম ভাঙালো। নিদমহলের জ্যোৎস্না নীতি বুলায় পায়ে রূপার কাঠি। যখন জ্যোৎস্না রাতে যখন চাঁদ ওঠে, জ্যোৎস্নায় যখন বিশ্ব চরাচর ভেসে যায়, তখন সমস্ত কিছুই রূপলি দেখতে লাগে। মাঠ ঘাট, বাড়ি ঘর দোর, গাছপালা, বন জঙ্গল সব কিছুর ওপরই যেন জ্যোৎস্না রূপোর একটা আস্তরণ ফেলে দেয়। তাই মনে হয় যেন রূপার কাঠি ছুঁয়ে রাত্রিবেলা তারা, অর্থাৎ আমাদের দেশ যেন নিদমহলে অর্থাৎ ঘুমের দেশে পাড়ি দিল। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে। আচ্ছা, এখানে নাগ মানে বলা হয়েছে মহাদেবের গলার যে নাগ সেই নাগ, আর বাঘ হলো দেবী দুর্গা অর্থাৎ মহাদেবের স্ত্রী সতী বা পার্বতীর যিনি বাহন বাঘ, অর্থাৎ কিনা মহাদেব এবং দেবী দুর্গা এদের যারা বাহন তারাই যেন আমাদের দেশকে পাহারা দিয়ে রাখে এবং তাদের পাহারাতেই আমাদের দেশে দিন হয় বা রাত হয়, অর্থাৎ এদের চোখ এড়িয়ে আমাদের দেশের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি। আচ্ছা, আমাদের দেশে আমরা জানি মাথার ওপরে রয়েছে হিমালয় পর্বতমালা। সেই হিমালয় পর্বতমালা আমাদের দেশকে আড়াল করে রেখেছে কি থেকে না, উত্তরের যে শীতল বায়ু, শীতল যে বাতাস, তার থেকে কিন্তু হিমালয় পর্বতমালা আমাদের দেশকে আড়াল করে রেখেছে। তাই আমাদের দেশে কিন্তু খুব ঠান্ডা পড়ে না বা অতিরিক্ত ঝড় ঝঞ্ঝা হয় না বা বরফের ঝড় হয় না। তাহলে হিমালয় পর্বতমালা কিন্তু সেই শীতল বায়ু থেকে আমাদের দেশকে আড়াল করে রেখেছে। আর আমাদের দেশের আমরা জানি তিন দিকে রয়েছে সাগর, একদিকে আরব সাগর, নিচে ভারত মহাসাগর এবং একদিকে বঙ্গোপসাগর। সেই সাগর যেন আমাদের দেশের নিচে রয়েছে, অর্থাৎ কি পাটা ধুয়ে দিচ্ছে বলেই কবি মনে করছেন।
মৌল ফুলের মাল্য মাথায়, লীলা কমল গন্ধে মাতায়। আমাদের মৌল ফুল আমাদের দেশের একটি ফুল, এই ফুলের মালা যেন আমাদের দেশ মাথায় পড়ে থাকে। লীলা কমল গন্ধে মাতায়, আমাদের দেশের প্রত্যেকটি দিঘি বা সরোবরে পদ্ম ফুল, লীলা কমল অর্থাৎ পদ্ম ফুল ফুটতে আমরা দেখি, সেই পদ্ম ফুলের গন্ধে সমগ্র দেশ মাতোয়ারা হয়ে থাকে। পায়ে জোরে তার লবঙ্গ ফুল, পায়ে জোর অর্থাৎ হলো পায়ের নুপুর, লবঙ্গ ফুল যেন পায়ের নুপুরের মতো আমাদের দেশের। আর অঙ্গে বকুল আর দোপাটি, অঙ্গে অর্থাৎ সারা শরীরে যেন আমাদের দেশ বকুল আর দোপাটির আবরণ পড়ে থাকে। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোষে। নারিকেলের গোপন কোষে অর্থাৎ নারিকেলের মধ্যে ভেতরের অন্ন পানি, নারিকেলের মধ্যে যে শ্বাস এবং জল, সেইটা আমাদের দেশেই দেখা যায়। কোল ভরা তার কনক ধানে, আমাদের দেশ কৃষি প্রধান দেশ এবং আমাদের দেশে ধান একটি প্রধান ফসল। কনক ধান অর্থাৎ পাকা ধান সোনার মতো, তাই ধানকে সোনার সাথে এখানে তুলনা করা হয়েছে। সোনার ধানে আমাদের দেশের কোল ভর্তি হয়ে থাকে। আটটি শীষে বাঁধা আটি, ধান কিরম হয়? আটটি শীষ থাকে ধানের। আমাদের দেশের যেন নীল চোখের দেশ, এবং সেই নীল চোখটা কার? নীলকণ্ঠ পাখি হলো আমাদের দেশের যেন নীল চোখ। আমাদের দেশের চোখের সাথে তুলনা করেছেন কবি নীলকণ্ঠ পাখিকে। নীলকণ্ঠ পাখির নীল রং যেন আমাদের দেশের নীল পদ্ম আঁখি, অর্থাৎ পদ্মের মতো নীল চোখ। সেই নীলকণ্ঠ পাখি কি করে? মুক্তি সুখের বার্তা আনে, ঘুচায় প্রাণের কান্নাকাটি। আমরা জানি শরৎকালে শারদোৎসবের আগে নীলকণ্ঠ পাখি উড়িয়ে তার সূচনা করা হয়। তাই নীলকণ্ঠ পাখি কি করে? শারদোৎসবের বার্তা আনে। সেই শারদোৎসবে কিন্তু সবাই নিজেদের কান্নাকাটি, দুঃখ সবকিছু ভুলে গিয়ে মুক্তি, সুখ এবং আনন্দে মেতে ওঠে। তাই নীলকণ্ঠ পাখি মুক্তি সুখের বার্তা আনে। আশা করি কবিতাটির অন্তর্নিহিত অর্থ সবাই খুব ভালো করে বুঝতে পেরেছ। এবারে কবিতাটি তোমরা আরেকবার বাড়িতে পড়বে এবং ভালো করে মুখস্থ করবে। এবারে চলে এসো 102 পৃষ্ঠায়। এখানে আমরা শব্দার্থটা দেখে নিই। শীতল কথার অর্থ হলো ঠান্ডা, নাগ অর্থাৎ সাপ, ক্লান্তি হরা যা ক্লান্তি দূর করে, মাল্য মানে মালা, খাঁটি মানে বিশুদ্ধ, কমল হলো পদ্মফুল, অঙ্গ অর্থাৎ শরীর, পায়েজোর মানে নূপুর, শিয়র মানে মাথা, কনক মানে সোনা, নিদমহল মানে হলো ঘুমের প্রাসাদ।
অন্ন পানি, খাবার ও জল, এক কথায় খাদ্য। নীতি নিত্য বা রোজ, বার্তা অর্থাৎ হলো খবর। কবি পরিচিতি এটা আমরা জেনে নিই। সত্যেন্দ্রনাথ দত্ত তিনি 1882 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, মারা গিয়েছিলেন 1922 খ্রিস্টাব্দে। বিংশ শতাব্দীর প্রথমার্ধের অন্যতম জনপ্রিয় কবি ছিলেন তিনি। ছন্দের জাদুকর নামে বিখ্যাত। তিনি নিজের নামে বই লিখতেন না, তিনি ছন্দের জাদুকর এই নাম নিয়ে তিনি তার লেখাগুলো লিখতেন। উল্লেখযোগ্য তার কবিতার বই হলো সবিতা, সন্ধিক্ষণ, বেণু ও বীণা, হোমশিখা, ফুলের ফসল, কুহু ও কেকা, তুলির লিখন, অভ্র আবির প্রভৃতি। কবিতা ছাড়াও তিনি নাটক, উপন্যাস, প্রবন্ধের বই লিখেছেন, অনুবাদ করেছেন বহু কবির অজস্র কবিতা। সংস্কৃত, ইংরেজি ও অন্যান্য কোনো কোনো বিদেশি ভাষার ছন্দ বাংলায় প্রতিষ্ঠা করার চেষ্টাও করেছেন। বাংলাদেশের জীবন এবং গ্রাম আর প্রকৃতির নিবিড় পরিচয় তার কবিতার জগৎকে গড়ে তুলেছে। এই আমাদের এই দেশের মাটি কবিতাটা, এই কবিতাটার মধ্যে তার এই যে প্রকৃতির সাথে নিবিড় পরিচয়, এর একটা পরিচয় আমরা পেলাম। আজকের ভিডিওটি তাহলে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, এবং আগামী ভিডিওতে কিন্তু আমরা এর হাতে কলমে অংশটি, প্রশ্ন উত্তর এগুলো নিয়ে চলে আসব। আগামী ভিডিও নোটিফিকেশন পেতে গেলে কিন্তু তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং একই সঙ্গে বেল আইকনটা কিন্তু টিপে দিতে ভুলবে না। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।